নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, এখন তো বর্ষাকাল চলছে, তালের সিজন। এখন তো ঘরে ঘরে তালের অনেক কিছুই হচ্ছে। তো আমিও আজকে নিয়ে চলে এলাম একটা তালেরই রেসিপি। তো লাগবে আমার দেখো একটা তাল আর এই একটা নারকেল আর চিনি। তো যাই হোক, এই দিয়ে আমি বানিয়ে নেব তালের একটা অজানা একটা রেসিপি, তালের লাড্ডু। এটা সামনেই জন্মাষ্টমী আসছে, তারপরে ঝুলন আছে, রাখি বন্ধন আছে, সব কিছুতেই মানে এটা করে ঠাকুরকেও ভোগ নিবেদন করা যায়। আর রাখি বন্ধনের দিনও বোনরা ভাইকে এরকম একটা লাড্ডু বানিয়ে খাওয়াতে পারে। তো সেরকম একটা লাড্ডু বানানোর জন্য তো তোমাদের দেখালাম তালটা ধুয়ে ছাড়িয়ে এই দেখো রস বের করে নিচ্ছি আমি। দেখো একটা তাল আমার এই দুটো আঠি হয়েছিল, খুব তাড়াতাড়ি এই আমি তালের কাতটা বের করে নিলাম। দেখো এটা দিয়ে আমার খুব তাড়াতাড়ি হয়, আর এটা একটু ছাঁকতেও হয় না, আঁশগুলো সব উপর দিকে আটকে যায়। তো এই দেখো একটা তালে দুটো আঠির সব পুরোটাই নিয়ে নিচ্ছি। আর ওখানে একটা নারকেল কুড়িয়ে নিলাম। আর এই দেখো এখানে একটু গুঁড়ো দুধ নিয়েছি। হ্যাঁ ব্যাস, এই দিয়ে এবার আরম্ভ করব। তো দেখো নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটা এখন কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে শুকনো কড়াইতে একটু হালকা রোস্ট করে নেব। একটু নাড়াচাড়া করে হালকা রোস্ট করে সামান্য একটুখানি তুলে রাখবো নারকেল কোড়া। এটা অনেক সময় ওই কিনতে পাওয়া যায় না গুঁড়ো নারকেল এর গুঁড়ো, ওইটাও কিনে করা যেতে পারে, কিন্তু আমাদের ঘরে আছে। দেখো একটু ঝুরঝুরে হয়ে গেল আছে, ওই জন্য ওইটা দিয়ে করলাম। তো আমি একটু তুলে রেখেছি, দেখানো হয়নি। দিয়ে আমি তোমার এখানে এক বাটি মতো নারকেল হয়েছে, তারও হাফ আমি দিয়ে দিলাম চিনি। কেননা নারকেল তো একটু মিষ্টিই হয়, আর হচ্ছে তালটাও মিষ্টি, তো ওর জন্য খুব বেশি আমি চিনি দিলাম না। তো এর সাথে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো আমি প্রথমে যে শুকনো খোলায় নারকেলটা একটু নাড়াচাড়া করে নিলাম, ওইটা একটু শুকনো নারকেল সামান্য একটু তুলে রাখার জন্য একটু করে নিলাম। তো এবার দেখো চিনি দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করার পর এবার তালটা দিয়ে দিলাম, এর মধ্যে তালের কাতটা দিয়ে দিলাম। এবার দেখো অনবরত এর সাথে মিশাতে হবে আর নাড়িয়ে যেতে হবে। তার আগে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এখানে দিয়ে দিলাম ওই 10 টাকা দামের যে প্যাকেট পাওয়া যায় ওটারই 2 প্যাকেট দিয়েছি আমি। এটা যত বেশি দেওয়া হবে তত বেশি টেস্ট হবে খেতে।
তো দেখো এবার অনবরত নেড়ে যাব, নেড়ে নেড়ে একটা বেশ ডোয়ের মতো তৈরি করতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ধৈর্য ধরে এটাও করতে হবে, একটু থামলে হবে না। এই দেখো আমি নেড়েই যাচ্ছি। আর গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, নাহলে যদি আবার তলায় লেগে যায়, ওর জন্য খুব বেশি হাই ফ্লেমে দিলেই নিচে লেগে যাবে, ওর জন্য মিডিয়াম টু লো ফ্লেমেই করে নিচ্ছি। এই দেখো করতে করতে অনেকটা ইয়ে হয়ে এসছে, একদম আরও একদম একটা শুকনো মতো ডো হয়ে যাবে আর একদমই কড়াই থেকে ছেড়ে যাবে। তখন আমি এটা এখান থেকে নামাবো, কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখো কড়াই থেকে না নামালেও হবে, নামিয়ে একটু ঠান্ডা করে নিলেও হবে। তো দেখো আরও আমাকে এটাকে সময় দিতে হবে। এটা যত টানিয়ে শুকনো করে নেব ততই ভালো হবে, লাড্ডুটা খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার এই লাড্ডুর রেসিপিটা দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছাবে। দেখো কতটাই একদম টেনে গেছে, দেখো যেন একটা লাড্ডুর মতো পাকানোর মতো সময় হবে, তখন আমি এটাকে গ্যাসের থেকে নামিয়ে নেব। এই দেখো তোমাদের দেখাচ্ছি, কিন্তু খুব গরম। এই দেখো অনেকটাই হয়ে এসছে, কিন্তু তাও আর একটু টানিয়ে নিলে ভালো হয়। তাও মনে হচ্ছে একটু জল জলা রয়েছে, ওই জন্য দেখো আর একটু টানিয়ে 5 মিনিট মতো দিয়ে আমি নিচে নামিয়ে নিয়েছি, গ্যাসের থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে রেখে দিলেই তলায় একদম ধরে যাবে, যেহেতু কড়াইটা এখনও গরম আছে। এই দেখো অনেকটাই বেশ মানে ঠান্ডা হচ্ছে, তো যত ঠান্ডা হবে তত একটু শক্ত হয়ে আসবে ডোটা। এই দেখো একদম দেখেছো এক জায়গায় হয়ে গেছে, কত সুন্দর, কড়াইতে একটুকু লেগে নাই।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটু বলবে। আর এইভাবে বানিয়ে ঘরে ঠাকুরকে ভোগ দিও। সামনে জন্মাষ্টমী আছে, রাখি বন্ধন আছে, ঝুলন পূর্ণিমা আছে, সব কিছুতেই একদম পরিবেশন করার জন্য আমি এটা রেডি করে নিয়েছি। দেখো এই লাড্ডুর কয়েকটা বাটি নিয়ে নিয়েছি কাগজের লাড্ডু রাখার মতো, সে বাটিগুলো একটু খুলে খুলে নিলাম। খুলে নিয়ে এবার দেখো লাড্ডু বানিয়ে দেখো হাতে ইয়ে করলেই হয়ে যাচ্ছে, খুব বেশি একটা কষ্ট করতে হচ্ছে না। হাতে একটু মুট করে নিয়ে ব্যাস। এবার এর মধ্যে কিন্তু আমি ঘি তারপরে কোনো ফ্লেভার দিলাম না, কেন তালের যে একটা ফ্লেভার আছে ওটার জন্য আমি কোনো যে তোমার এলাচ গুঁড়ো বা কিছু এসব কিছুই দিলাম। এই দেখো তোমাদের বলেছিলাম তো, একটুখানি রেখেছি, খুব বেশি আমি রাখিনি, অল্প একটুই তুলে রেখেছি। কেন এইটুকু দেওয়া যায়, পুরোটাই দিলে আমার হবে না, পুরো লাড্ডুটাই দিলে হবে না। আমি একদিকে জাস্ট একটু লাড্ডুটাই একটু দিয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগার জন্য, একদম প্লেন হবে ওই জন্য একটুখানি দিলাম নারকেল। পুরোটা দিলেও আলাদা হয়ে যেত ইয়ে ডিজাইনটা। যাই হোক, খুব বেশি আমি দিতে পারবো না বলেই অল্প করে তুলে রেখেছি। দিয়ে একটুখানি করে একদিকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার বসিয়ে দিচ্ছি। দেখো কাগজের বাটিগুলোর মধ্যে দেখো একদম রেডি হয়ে গেছে। এর উপরে একটু আমি আর একটু সাজিয়ে দেওয়ার জন্য একটু পেস্তা একটু গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি গুঁড়ো করিনি, তা যাই হোক একটু পেস্তা গুঁড়ো করে নিয়েছি, ওটাই একটুখানি উপরে সাজিয়ে দিচ্ছি। আর আমার গাছ থেকে মানে গোলাপ ফুলই একদম শুকিয়ে গেছে, সেরকম একটু পাপড়ি কয়েকটা রেখে দিয়েছি, সেটাও দিয়ে একটু সাজিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তার আগে তোমরা কিন্তু অবশ্যই করে খেয়ে দেখবে, খুব সুস্বাদু হয়। আর ঠাকুরকে ভোগ দিয়েও খুব আনন্দ পাবে। আমি এটা ঠাকুরের ভোগেই দিয়েছিলাম, দিয়ে তারপরে আমরা প্রসাদ নিবেদন করেছি। দেখো এটা আমার গাছে শুকিয়ে গেছিলো একদম গোলাপ ফুলটা, সেটাই নিয়ে তুলে নিয়ে এসে একটু সাজিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য, আর কিছুই না। আর খেতে তো বেশ দুর্দান্ত স্বাদ হয়েছে। ব্যাস আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে সকলকে। টাটা, বাই।